আজকের কেরালা ব্লাস্টার্স বনাম উড়িষ্যা ম্যাচ দেখে কিন্তু দুটো জিনিস আবারও ক্লিয়ার হলো আমাদের ফ্যানদের কাছে, ফুটবল ফ্যানদের কাছে, যে এই কেরালা ব্লাস্টার্স টিমটায় যে ইয়ং প্লেয়াররা রয়েছে তারা কিন্তু নো ডাউট যে লড়াইটা দিয়েছে সে লড়াইটা কিন্তু আমরা দেখেছি হায়দ্রাবাদ এফসির কাছ থেকে। ভাই দাঁতে দাঁত চেপে লড়াই করেছে হায়দ্রাবাদ এফসি। ম্যাচের রেজাল্ট হয়তো তাদের একটা মাত্র ফেভারে গেছে, বাট তারা লড়াই করে গেছে, তারা চান্স ক্রিয়েট করে গেছে। বাট যে জিনিসটা কেরালা ব্লাস্টার্সের ডিফেন্স থেকে, মাঝমাঠ থেকে স্ট্রাইকিং লাইন আপ পুরোটাই চলে গেল কিন্তু কেরালা ব্লাস্টার্সের সেই ইয়ং প্লেয়ারদের দাঁতে দাঁত চেপে লড়াইটা। অন্যদিকে দাঁড়িয়ে কিছুটা ভাগ্য ফেভার ছিল উড়িষ্যা এফসির, কিছুটা ম্যাচুরিটি তাদের এই ম্যাচটা জিতিয়ে দিতে সাহায্য করলো। বিগ গেমের প্লেয়ার রয় কৃষ্ণা আবারও প্রুভ করলো ইন্ডিয়ান ফুটবলে তার কন্ট্রিবিউশন কতটা, দু দুখানা অ্যাসিস্ট করলো কিন্তু এবং দুর্দান্তভাবে ম্যাচটা উইন করে নিয়ে গেল। প্রথম থেকে যদি আমরা দেখি যে যেভাবে পারফরমেন্স করেছে উড়িষ্যা এফসি, তাতে বোঝা যাচ্ছিল না যে কেরালা ব্লাস্টার্সের যে স্ট্রাইকারটা হায়েস্ট গোল স্কোরার সে স্ট্যান্ডে বসে, যে টিমটার ম্যাজিশিয়ান লুনা সে মাত্র কুড়ি মিনিট পঁচিশ মিনিট সার্ভিস দিতে পারবে বা সেই টাইমটাও ফুললি ফিট সার্ভিস দিতে পারবে না, বা এই কেরালা ব্লাস্টার্স টিমটা এটাও এক্সপেক্ট করেনি সাপোর্টাররা যে এই কেরালা ব্লাস্টার্স টিমটার থেকে এরকম একটা পারফরমেন্স বেরিয়ে আসবে। ভাই নো ডাউট দুর্দান্ত লড়াই করেছে। তো এখান থেকে এর পরের ম্যাচটা কিন্তু পড়ছে mohun bagan বনাম উড়িষ্যা এফসি, এবং যেটা আমরা এএফসি স্টেজে দেখেছি, আইএসএলে দেখেছি, তো সেখান থেকে উড়িষ্যা এফসি mohun bagan একটা ভালো রাইভাল হিসাবে বেরিয়ে এসছে এবং ভাই শেয়ানে শেয়ানে টক্কর হতে চলেছে কিন্তু। তো আমরা যদি দেখি যে ম্যাচের টাইমিং কী আছে, ম্যাচ কিন্তু দুটো লেগে দুজনের হোম গ্রাউন্ডে একটা করে ম্যাচ হবে। প্রথম ম্যাচ তেইশে এপ্রিল সাড়ে সাতটা থেকে ভুবনেশ্বর কলিঙ্গ স্টেডিয়ামে হবে এবং দ্বিতীয় ম্যাচটা কিন্তু হবে আঠাশে এপ্রিল যুবভারতী ক্রীড়াঙ্গনে সাড়ে সাতটা থেকে, এবং সেই ম্যাচটাই কিন্তু এক্সপেক্ট করা হচ্ছে সেম জিনিস, টিকিটও ছাড়া হবে সেরকম যে সিক্সটি থাউজেন্ড আপ কিন্তু ক্যাপাসিটি যাতে ফুলফিল করা যায়। লাস্ট ম্যাচেও কিন্তু এরকম একটা গেছিলো, তো সেরকমই একটা যে ক্রাউড এনে আরও বেশি ডিস্ট্রাক্ট করে দেয়া এবং উড়িষ্যা অতটা হোম অ্যাডভান্টেজ ক্রিয়েট না করতে পারলেও mohun bagan ভাই করে দেখাবে। তো এরপরে ট্রান্সফারের দিকে চলে আসা যাক। ট্রান্সফার মার্কেটে এই সময় দাঁড়িয়ে একটা ট্রান্সফার নিয়ে কিন্তু দোটানা চলছে, যেটা ইস্টবেঙ্গলের ক্ষেত্রে আগেও হয়েছে। ইস্টবেঙ্গল প্রি কন্ট্রাক্টে সাইন করিয়েছে ডেভিডকে এবং ডেভিড সেই সময় খুব বেশি করে চাইছিল ইস্টবেঙ্গলে সাইন হোক তার, তো সেরকম টাই কিন্তু ডেভিড সাইন করে ফেলেছে ইস্টবেঙ্গলের প্রি কন্ট্রাক্টে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল যখন ডেভিডের প্রি কন্ট্রাক্টে সাইন হয়ে গেছে এবং মোহামেডানও আইএসএল স্টেজে চলে এসছে, তো সেখান থেকে দাঁড়িয়ে ডেভিডের একটা ইন্টারভিউ বা একটা বাইট বেরিয়ে এসছে, যেটা যুব ভারতী ক্রীড়াঙ্গনে নেয়া। সেখানে পরিষ্কার ডেভিড বলছে যে না, এগুলো সব রিউমার রয়েছে, আমি এখনও ভাবিনি কোথায় যাব বা কি বৃত্তান্ত, একেবারে পরিষ্কার বলে দিয়েছে ডেভিড যে এই কথাটা, যে এই অবধি ইস্টবেঙ্গলের সাথে যেটা রটছে বা মার্কেটে যেটা রটছে সেটা পুরোপুরি রিউমার রয়েছে, আমি এখনও কোথাও সাইন করিনি। বাট এটা ক্লিয়ার যে ইস্টবেঙ্গলের প্রি কন্ট্রাক্টে ডেভিড সাইন করে ফেলেছে। তো মনস্থির করা যাচ্ছে না, নাকি ডেভিড আরও বেটার কন্ট্রাক্ট চাইছে, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থাকছে। তবে যেহেতু ডেভিড ইস্টবেঙ্গলের প্রি কন্ট্রাক্টে সাইন করে ফেলেছে, সম্ভাবনা সেদিকেই যে ইস্টবেঙ্গলের সাথেই ডেভিড আসছে। হয়তো মোহামেডানের তরফ থেকে যে অস্বীকারগুলো করা হচ্ছিল, ডেভিড রিউমার, ডেভিড যাচ্ছে না কোথাও, সেরকমই ডেভিডও অস্বীকার করছে যতক্ষণ না ফাইনাল সাইনিং হচ্ছে সে জিনিসটা নিয়ে। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু মোহামেডান যেহেতু ডেভিডকে হাতছাড়া করে ফেলেছে প্রায়, তো সেখান থেকে দাঁড়িয়ে তারা কিন্তু আরও একজন প্লেয়ার যাকে টার্গেট করেছে, আই লিগের সবথেকে বেশি গোল স্কোরার, শুধু আই লিগের সবথেকে সর্বোচ্চ গোলদাতা তিনি সেটা নয়, তিনি কিন্তু এমপিএলেও সর্বোচ্চ গোলদাতা। এই ফুটবলারটা কিন্তু লালরিন জুয়ালা লাল বিয়াকনিয়া, এই ফুটবলারটাকে নিয়ে আমরা গতকালও ডিসকাস করেছিলাম। এই ফুটবলারটাকে নেয়ার বিষয় কিন্তু এগিয়ে আছে পাঞ্জাব, জামশেদপুর, মোহামেডান, এই তিনটে আইএসএল ক্লাব। তিনিও এখনও সিদ্ধান্ত নিতে পারেননি কোথায় সাইন করবেন। যেহেতু ডেভিড ইস্টবেঙ্গলের দিকে প্রায় হয়ে গেছে, সম্ভাবনা যে মোহামেডান পুরোপুরি ট্রাই করবে এই প্লেয়ারটাকে কিন্তু নিজেদের জালে তুলে নেয়ার। I league plus M P L মিলিয়ে, এমপিএল হচ্ছে মিজোরাম প্রিমিয়ার লিগ, এমপিএল মিলিয়ে টোটাল তিরিশ ম্যাচে আঠাশটা গোল এবং আটটা অ্যাসিস্ট করেছেন কিন্তু এই লালরিন জুয়ালা লাল বিয়াকনিয়া। তো এখন সময়ের অপেক্ষা ডেভিড ডিলটার ক্ষেত্রে কি হতে চলেছে, সময়ের অপেক্ষা যে লাল বিয়াকনিয়া কোথায় সাইন করতে চলেছে। মোহামেডানও প্রচণ্ড পরিমাণে উদ্গ্রীব হয়ে রয়েছে সমর্থকরা, ইস্টবেঙ্গল সমর্থকরাও ডেভিড নিয়ে এই মুহূর্তে আবার সংশয়ের দিকে যাচ্ছে। তো সম্ভাবনা যেটা রয়েছে কিন্তু ডেভিডের ইস্টবেঙ্গলে সাইন করার, যেহেতু প্রি কন্ট্রাক্ট ডিলটা তার হয়ে গেছে, মোহামেডানের সাথে ডিল যেহেতু তার ক্লোজ হয়ে যাচ্ছে। তো দেখা যাক, বাকিটা সময় বলবে। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।